গেছি, কি বলবো, চোখ মুখে দেখে বুঝতে পারছো সত্যি খুব টায়ার্ড হয়ে গেছি। তারপরে এই লোকটাকে দেখার পরে আরও আমার এনার্জি বেড়ে গেল, এ এত দূর থেকে এত কষ্ট করে আসছে। তারপর আবার হাঁটার উদ্দেশ্যে শুরু করে দিলাম। এখন প্রায় ভোর হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ অনেকটা প্রায় মন্দিরের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছ। তারপরে আবার এই যে আমি একটু হেঁটে দিচ্ছি, এটা প্রায় মন্দিরের কাছাকাছি, আর কয়েক মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। এই দেখতে পাচ্ছ এই মন্দিরের গেট, এই হচ্ছে সেই মন্দিরের গেট। আসা সার্থক হলো। একটু ভালো করে ছবি নিয়ে নিলাম। তারপরে যে ভেতরে যাচ্ছি, ভেতরে যাচ্ছি। আর এখানে রাস্তাটা খুবই অবস্থা খারাপ, এত পায়ে লাগছে কি ঘুরি ঘুরি আমরা যাচ্ছি। তারপরে দিদিরা অনেকক্ষণ পৌঁছে গেল, তারপরে আমরা পৌঁছালাম। তারপরে আবার মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। মন্দিরের সামনে ঘুরি ঘুরি যাচ্ছি, দেখো হর হর মহাদেব। ওই যে দেখো বাবার স্থান, বাবার কাছকে আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। অবশেষে আমি পৌঁছে গেলাম, এই হচ্ছে বাবার সেই মন্দির। তারপরে জল ঢালবো, জল ঢালার জন্য দেখতে পাচ্ছ সারা রাত যে কষ্ট করেছি তার ফল এবার পাবো। এবার আমি জল বাবার মাথায় ঢালবো, তোমরা দেখতে থাকো, চেষ্টা করবো তোমাদেরকে দেখানো। তারপর অবশেষে জল ঢালা হওয়ার পরে বাবাকে দিলাম। এত ভিড় যে কোনো রকমভাবে ভিডিও করতে পারছিলাম না। তারপরে নেওয়ার পরে আমরা বেরিয়ে যাচ্ছি। তারপরে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তারপরে এখানে একটা স্ট্যাচু রয়েছে, এখানে যে ছবি তুলে নিলাম। এটা মেন হচ্ছে পপুলার এই রসকুণ্ডুর। এই দেখো রাস্তার সাইডে কত দোকান বসেছে, প্রতিটা দোকানে মনে হচ্ছে যেমন কিছু খেয়ে নি, কিন্তু খাওয়ার মতন অবস্থা ছিল না। তারপরে আমরা ঘর যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম সেই রসকুণ্ডুর গেটের দিয়ে। তারপরে টোটোয় করে বাড়ি যাচ্ছি।